ভাবছি আগামীকালের রান্নাটা আজ রাতেই সেরে নিই, তাই তাড়াতাড়ি করে ফ্রিজ থেকে মাছগুলো বার করে নিলাম। মাছগুলো এতই বরফ ঠান্ডা হয়ে আছে, তাই একটু জল দিয়ে আমি একটু গরম হতে রেখে দিলাম কিছুক্ষণ। আর এদিকে কি রান্না করবো বলে সবজিগুলোকে বার করে নিয়েছি। আর এদিকে ছেলে তার সাবানটা পেয়ে গেছে হাতের কাছে, ও সেটাকে নিয়ে এখন হচ্ছে কি মুখে দেওয়ার চেষ্টা করছে। যেই আমি রান্না করে চলে এলাম, এবার ও আমার কাছে কোলে ওঠার জন্য হাত জড়ো করছে, কিন্তু আমার তো সম্ভব নয়, আমার হাতে এখন মাছ, আর আমি এখন মাছগুলোকে হচ্ছে কি নুন হলুদ মাখাবো বলে ঠিক করেছি, তাই ওকে আর নিতে পারলাম না। ও দেখে শুনে কিন্তু বাইরে চলে গেল। আর এইদিকে মাছগুলোকে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এই মাছগুলো অনেকদিন আগেকারই মাছ, আর রান্নাই হয়নি, তাই সব মেশানো মাছ, মানে পুঁটি মাছ আছে, পোনা মাছ আছে, সিলভার কাপ আছে। মাছগুলোকে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে আমি ভেজে নেব। ভাবছি একটু পুঁই মিটুলির তরকারি করব। আর এই পুঁই মিটুলির তরকারি খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর বিশেষ করে চিংড়ি মাছ দিয়ে করলে কিন্তু দারুণ লাগে। তাই পুঁই মিটুলির সঙ্গে এতটা অবশ্য করব না, আমি হাফ রেখে দেবো। এই পুঁই মিটুলির সাথে একটু আলু, বেগুন, শিম দিয়ে রান্না করলে কিন্তু দারুণ লাগে। দেখুন কি সুন্দর না পুঁই মিটুলিগুলো। আমাদের ওই সাইডে কিন্তু পুঁই মিটুলির সাথে কিন্তু পুঁই শাকও বিক্রি হয়, কিন্তু এখানে শুধু জাস্ট দেখলাম যে শুধু পুঁই মিটুলি। এবার আমি সমস্ত সবজিগুলোকে আমি কেটে নিচ্ছি। আর ভাবলাম যে সবজিগুলোর মধ্যে একটা হচ্ছে ওলকপি আছে, এই ওলকপিটাও এর মধ্যে দিয়ে দেবো। আর দুটো তিনটে হচ্ছে পেঁয়াজ কলি আছে, পেঁয়াজ কলিও দিয়ে দেবো, দেখি কেমন লাগে।
এইদিকে সবজিগুলোকে আমি কেটে নিয়েছি আর কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এবার পাঁচ ফোড়ন তেজপাতা, একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি। এত ছিটকাচ্ছে বলে তাই একটু ঢাকা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
শীতকাল মানেই হচ্ছে সবজি, আর সবজি দিয়ে কিন্তু ভাত খেতে কিন্তু দারুণ লাগে। আর আমার কিন্তু শীতকালের সবজিগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর সবসময় তো গরমকালে সব সবজি পাওয়াও যায় না। যে কোনো সবজি, বিট বলো, গাজর বলুন, তারপরে বিনস বলুন, তাও এখন সব সময় হচ্ছে বিনস গাজর হচ্ছে কি এখন অ্যাভেলেবেল পাওয়া যায় মার্কেটে। আর এখানে আমি যেরকম সবজি রান্না করে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সেইভাবেই আমি রান্না করছি। আর সবজিগুলোকে এইভাবে মশলা দিয়ে আমি ভালো করে কিন্তু কষিয়ে নেব।
এই দেখো, জানেন তো প্রতিটা রান্নায় যদি একটু গরম জল ব্যবহার করা হয় তাহলে কিন্তু রান্নার টেস্ট কিন্তু দারুণ আসে। আর আমরা কিন্তু সচরাচর ঠান্ডা জল ব্যবহার করি, কিন্তু যখন কোনো অনুষ্ঠান বা নেমন্তন্ন বাড়ি যখন রান্না বান্না হয় তারা কিন্তু সবসময় গরম জল ব্যবহার করে, আর সেটা কিন্তু আমি লক্ষ্য রেখেছিলাম। তাই আমিও এখন আজ থেকে বেশ গরম জল রান্নাতে ব্যবহার করি। এইদিকে তরকারিটা ফুটে গেছে, এবার এর মধ্যে আমি চিংড়ি মাছ দিয়ে আমি ঢেকে দিলাম। তারপরে এদিকে ছেলে ওঠার জন্য কাঁদছিল, তাই আমি ওকে একটু কোলে নিলাম, নিয়ে তরকারিটা দেখে নিচ্ছি। আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি।
এদিকে ভাতটা হয়েও গেছে, নামিয়ে নিয়েছি, আর তরকারিটাও হয়ে গেছে, তরকারিটাকে এবার নামিয়ে নেবো। এবার একটু ভাবছি বেগুনটা ভাজবো আর হচ্ছে মাছটা ভেজে নেব। তাই বেগুনটা ভেজে নিচ্ছি আর মাছটাও এবার ভেজে নেব। আজকে রাতে কিন্তু গরম গরম মাছ ভাজা আর বেগুন ভাজা দিয়ে কিন্তু ভাত খাবো। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে।